আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। গোসল করতে গিয়ে মেঘনা নদীতে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী নিখোঁজ। এখন শুনবেন বিস্তারিত। ভৈরবে মায়ের সাথে গোসল করতে গিয়ে মেঘনা নদীতে তৈয়বা নামের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর নিখোঁজের খবর পাওয়া গেছে। সোমবার সকাল ১১টায় ভৈরব মেঘনার ত্রিসেতু এলাকার হাবিলদার আব্দুল আলিম রেলওয়ের সেতুর নিচে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ভৈরবের নদী ফায়ার সার্ভিস কর্মীরা উদ্ধার অভিযান পরিচালনা করেছেন। এই তথ্য নিশ্চিত করেছেন ভৈরব নদী fire service station officer Azizul Haque Rajan. নিখোঁজ শিশু তৈয়বা ত্রিসেতু সংলগ্ন পার্শ্ববর্তী মুশকিলহাটি এলাকার কামাল মিয়ার মেয়ে। স্থানীয় ও ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, সকাল ৯টার সময় ঘরের কাজ শেষ করে মা কবিতা বেগম ও তার তিন মেয়ে, ৬ বছর বয়সী মরিয়ম, ১০ বছর বয়সী তৈয়বা ও ১৪ বছর বয়সী তিয়া এর সাথে মেঘনায় গোসল করতে যান। সাথে মা কবিতা ধৌত করার জন্য কিছু কাপড় নিয়ে যান। কবিতা বেগম নদীর একপাশে কাপড় ধৌত করছিলেন, অপর পাশে তিন মেয়ে সহ সহপাঠীরা নদীতে বল খেলছিল। এদের মধ্যে সহপাঠী সায়মা ছাড়া তিনজন ছিল। হঠাৎ খেলার এক মুহূর্তে স্রোতের প্রবল বেগে বল ভেসে যাচ্ছিল, তখন সবাই বলের পিছনে ছুটছিল। এ সময় তিন বোন একসাথে পানিতে তলিয়ে যায়। তাৎক্ষণিক স্থানীয়রা ছুটে এসে বড় বোন তিয়া ও ছোট বোন মরিয়মকে উদ্ধার করে। মেজ বোন তৈয়বা নদীর স্রোতে তলিয়ে যায়। বড় বোন তিয়াকে স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে প্রাথমিক চিকিৎসা দিয়ে বাড়ি নিয়ে আসে। এদিকে বেলা সকাল ১১:৩০ খবর পেয়ে ভৈরব নদী ফায়ার সার্ভিস স্টেশনের কর্মকর্তারা এসে নিখোঁজ তৈয়বাকে খুঁজতে থাকে। এখনও পর্যন্ত নিখোঁজ তৈয়বাকে উদ্ধার করা সম্ভব হয়নি।
brahmanbaria24.news।